বন্ধুরা, welcome my back to channel. আমি নয়নতারা মৃধা আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আমি সব সময় ভিডিও বা ব্লগ দিতে পারি না, কারণ আমাদের বাড়িতে প্রচুর কাজ থাকে। আমাদের সুন্দরবনের দিকে মহিলাদের প্রত্যেকের কাজ বাড়িতে প্রচুর, ওই জন্য আমি ভিডিও ছাড়তে পারি না সব সময়। আসলে ক্যামেরা ধরার লোক তো দরকার, লোক দরকার হয় না। ধরো আমি যে কাজটা করছি, সে একজন পাশে ক্যামেরা ধরবে, সে ক্যামেরা ধরার লোকটাও তো নেই। ওই জন্য আজকের ও ফাঁকা আছে, আমি বললাম চলো আমার সঙ্গে মাঠের দিকে ছাগলগুলো নিয়ে আসি, ওই জন্য ভিডিও করছে। এইখানে আমি বসে আছি এই জলের বালতি নিয়ে, আর ছাগলকে খেতে দিচ্ছিলাম, কারণ ছাগলগুলো এখন ঘাসে মরা, এখানে ঘাস নেই, এগুলো তিতু শাক তিতু পুকুরের ভিতরে, এগুলো ছাগলে খায় না। আমাদের ওই সামনের দিকে মাঠ প্রচুর, ওখানে ঘাস নেই, ওই জন্য এই পুকুরের পাড় দিয়ে একটু ঘাস আছে। বৌদিরা ওই সামনে বসে আছে, পুকুরের পাড় দিয়ে খাওয়াচ্ছে। এই পাশে জ্যাঠামশাইদের বাড়ি, জ্যাঠামশাইয়ের বাড়ির পায়ে দিয়েই ছাগল নিয়ে যাচ্ছে ওদের পুকুর পাড়।
দেখো, এই মুরগি যদি রাখে কত বড় বড় ডিম পায়।
বন্ধুরা, আমার তিনটে তিনটে অপারেশন, ওই জন্য আমি এতদিন বাগানের কাজ করতাম। এখন বাগানের কাজ এবছর একটু বন্ধ রেখেছি, কারণ ডাক্তারে বাগানের কাজ করতে বারণ করেছে। বাচ্চার সঙ্গে ভিতরে টিউমার হয়ে গিয়ে বড় হয়ে গিয়েছিলো, ওই জন্য বাচ্চার অপারেশন, টিউমারের অপারেশন সঙ্গে তিন চারটে অপারেশন করে দিয়েছে ডাক্তারে। আমাদের এই পাশে পুকুর, পুকুরটা ধস নেমে গেছে, কারণ বর্ষার সময় তখন পুকুরের পাড় ভেঙে গেছে। এবছর পুকুরের পাড়টা দেওয়া যায় কিনা দেখবো। পাশে এটা হলো আমাদের জ্যাঠামশাইদের বাগান। জ্যাঠামশাই মানে যে আমাদের গ্রামের দিকে জ্যাঠা শ্বশুর বলে। আমাদের বাড়িটা ওই সামনে পাকা একটা বাড়ি দেখা যাচ্ছে, ওটা হলো আমাদের বাড়ি। আমাদের বাড়ির সাইডে ছেলা পড়ে গেছে, এখন বাড়িটা ঠিক করা হয়নি। সামনের বছরে আমার অপারেশন করেছে, অনেক টাকা খরচ হয়ে গেছে, ওই জন্য এ পায়ে দিয়ে ছাগল গেলে নিয়ে যাচ্ছি। বন্ধুরা ভালো থাকবেন, সুখে থাকবেন, সবার জীবন সুখীময়।